সমস্ত নেগেটিভ জিনিস থেকে বাঁচার জন্য ইনস্ট্যান্ট একটা অস্ত্র আল্লাহ আপনার হাতে দিয়ে রাখছেন সেটা কি আপনার মাথার মধ্যে আপনি কি জানেন যে প্রত্যেক মুহূর্তে ঠেউ চলতেছে আমি যদি এখন মেশিন লাগাই প্রত্যেকের মাথার মধ্যে ঠেউ সংখ্যা আমরা গুনতে কারো প্রতি সেকেন্ডে আটটা ঢেউ কারো বারোটা কারো বিশটা কারো তিরিশটা কারো ষাটটা কারো আশিটা কারো একশোটা যে কেউ মনে করতেছে মাথার মধ্যে যত বেশি ঢেউ তত ভালো ন যত বেশি ঢেউ তার মনে রাখার ক্যাপাসিটি তত কম আপনি মনে করেন এক জায়গায় একটা জিনিস রাখছেন বেশি ঢেউ উঠলে ভাষায় নিয়ে চলে যায় না মাথার মধ্যে যদি বেশি ঢেউ উঠে জলোচ্ছ্বাসের মতো শুরু হয় তখন জলোচ্ছ্বাস যেমন একটা এলাকার সব সবকিছু উড়ায় সামনে নিয়ে যায় মাথার মধ্যে যখন ঢেউ চলতে থাকে খুব তখন একটা তথ্য রাখার পর সেটা এখানে থাকে না ভাষায় নিয়ে চলে যায় অনেকে কয় না পরি খেয়াল থাকে না পরি ভুলে যায় তার মানে তার মাথার মধ্যে জলোচ্ছ্বাস চলতেছে এই জলোচ্ছ্বাস যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে মাথার মধ্যে যাই রাখবো সেইটা আল্লাহর রহমতে রিজার্ভ থাকবে এটা কি কি করতে চাই চাই কথা কই না কইতে আচ্ছা তাহলে বুদ্ধিটা খুব সহজ একটা বুদ্ধি আছে আল্লাহ মানুষকে বানাইছে আল্লাহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনি যাতে আপনার জলশ্বাস কন্ট্রোল করতে পারেন এই জন্য আল্লাহ একটা সিস্টেম সেট করে দিয়েছেন যে কি বলেন হ্যাঁ আপনি আপনার সন্তানকে নিয়ে চিন্তা করেন না আমি মরে গেলেও আমার সন্তান যাতে ভালো থাকে আল্লাহ তো চিন্তা করছে আমি আমার বান্দা তৈরি করলাম এমন একটা সিস্টেম দিতে হবে যাতে করে যে কোন সময় যে পরিস্থিতিতে সে যদি কোনো প্রবলেমের মধ্যে থাকে কোনো বিপদের মধ্যে থাকে আশেপাশে কেউ নাই আমি আল্লাহ আছি আল্লাহ তোমার ডাইরে না যে কি লাগবে পান্তা আল্লাহ একটা অটোমেটিক একটা মাস্টার চাবি দিয়া দিছে ওই চাবিটা এত পাওয়ারফুল যে কোন বিপদে আপনি একটা চাবিটা খুললেই আপনার বিপদ থেকে মুক্তি দেবে কি বলতেছে না মাথার মধ্যে জলস্তা শুরু হয়েছে চাবিটা এবার খুলবো খুব সহজ আচ্ছা একটা জীবিত লোক একটা লোক জীবিত সে মেডিকেলের বেডের মধ্যে আছে কথা বলতে পারে না দেখতে পারে না শুনতে পারে না কিন্তু তার একটা জিনিস চলমান আছে সেটার নাম কি কি নাম নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস চলতেছে না এরকম কোন লোক আছে নাকি যে ভাই শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে লোকটা জীবিত আছে নাকি কেউ আছে হ্যাঁ এরকম কেউ আছে নোবডি তার মানে জীবনে যতজন আমরা বেঁচে আছি প্রত্যেকের শ্বাস প্রশ্বাস আছে না নাই এই শ্বাস প্রশ্বাসের যে কন্ট্রোল এইটা আল্লাহ আমাদের হাতে দিয়েছে একটু করি তো আমরা বুক করে শ্বাস নেই ব্রেনটা রিল্যাক্সড হয় বুঝতে পারতেছেন ব্রেনটা কি হয়

সমস্ত নেগেটিভ জিনিস থেকে বাঁচার জন্য ইনস্ট্যান্ট একটা অস্ত্র আল্লাহ আপনার হাতে দিয়ে রাখছেন সেটা কি বুক ভরে শ্বাস নেওয়া শ্বাসারা বুক ভরে শ্বাস নেওয়া শাসা বুক ভরে শ্বাস নেওয়া শ্বাস